নতুন এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে কুকুরের ঘ্রাণ শক্তি নিয়ে ভিডিওগুলো। এখানে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে যা আমরা এর আগে কখনো শুনিনি। সো তুমি যদি চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তো সাবস্ক্রাইব করে সাথে থাকো, কারণ এই চ্যানেলে এমন কিছু ভিডিও পাবে বা এমন কিছু ইনফরমেশন তুমি পাবে যা তুমি এর আগে কখনো শোনোনি, জানোনি। তো দেরি না করে সাবস্ক্রাইব করে সাথে থাকো। চলো চলে যাই ভিডিওতে। কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে অনেক গুণ বেশি। কি অবাক হচ্ছ? সত্যি কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের থেকে অনেক অনেক গুণ বেশি, আর এটি তাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রথমে চলো জেনে নিই কুকুরের ঘ্রাণ শক্তি সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। ১. ঘ্রাণ শক্তির পরিমাণ। কুকুরের নাকে প্রায় ৩০০ মিলিয়ন ঘ্রাণ কোষ অর্থাৎ অসুবিধার অনুভূতি বা অপটিক্যাল রিসেপ্টর থাকে, যেখানে মানুষের নাকে মাত্র ৫ মিলিয়ন থাকে। এই বিপুল সংখ্যক ঘ্রাণ কোষ কুকুরকে বিভিন্ন ধরনের গন্ধ শনাক্ত করতে সক্ষম করে। ২. মস্তিষ্কের অংশ। কুকুরের মস্তিষ্কের সেই অংশ বা ঘ্রাণের সংকেত প্রক্রিয়া করে মানুষের তুলনায় অনেক বেশি উন্নত। মানুষের মস্তিষ্কের এই অংশের আকার খুবই ছোট, কিন্তু কুকুরের মস্তিষ্কে এটি অনেক বড় এবং আরো জটিলভাবে কাজ করে। ৩. বিশেষ গন্ধ শনাক্তকরণ। কুকুর প্রায় ১০,০০০ থেকে ১০ লক্ষ গুণ বেশি সংবেদনশীল ঘ্রাণের ক্ষেত্রে। এর মাধ্যমে তারা গন্ধ শনাক্ত করতে পারে যা মানুষের পক্ষে একেবারেই অসম্ভব। উদাহরণস্বরূপ, কুকুরগুলো মাদক, বিস্ফোরক, এমনকি ক্যান্সারের মতো রোগের উপস্থিতি শনাক্ত করতে সক্ষম। ৪. গন্ধের প্রশিক্ষণ। কুকুরেরা তাদের ঘ্রাণশক্তি প্রশিক্ষণের মাধ্যমে আরও তীক্ষ্ণ করে তোলে। বিশেষত পুলিশ বা সেনাবাহিনী কুকুরদের মাদক ও বিস্ফোরক শনাক্ত করার জন্য প্রশিক্ষণ দেয়, যা তারা খুবই নিখুঁতভাবে করতে পারে। ৫. গন্ধ মনে রাখা। কুকুররা একটি গন্ধ অনেক দিন ধরে মনে রাখতে পারে এবং এক বিশেষ গন্ধের সাথে সম্পর্কিত স্মৃতি দীর্ঘ সময় ধরে তাদের মনে থাকে। এটি তাদের প্রাকৃতিক পরিবেশে শিকারী হিসেবে সাহায্য করে, কারণ তারা দীর্ঘ সময় ধরে গন্ধ অনুসরণ করতে পারে। ৬. গন্ধের স্তর। কুকুরের ঘ্রাণ শক্তি এতটাই তীক্ষ্ণ যে তারা এমন গন্ধ শনাক্ত করতে পারে যা মানুষের কাছে অস্পষ্ট বা অদৃশ্য হয়ে থাকে। কুকুরগণ মানুষের মতো শ্বাস প্রশ্বাসের সময় একাধিক গন্ধ শ্বাসে নিতে পারে, যা তাদের আরো নিখুঁত গন্ধ চিহ্নিত করতে সহায়তা করে। চলো এবার জেনে নেই কুকুরের এই গন্ধের গুণগুলো আমাদের কি কি কাজে লাগে। ১. অনুসন্ধান ও উদ্ধার কাজে কুকুরকে ব্যবহার করা হয়। ২. মাদক শনাক্তকরণের জন্য বিমানবন্দর বা সীমান্তে মাদক চোরাচালান রোধে কুকুরকে ব্যবহার করা হয়। ৩. স্বাস্থ্য পরীক্ষা অর্থাৎ ক্যান্সারের মতো রোগ শনাক্ত করার জন্য কুকুরকে ব্যবহার করা হয়। মানসিক অবস্থা বোঝা। অনেক কুকুর মানুষের মানসিক অবস্থা বা উদ্বেগের সংকেত অনুভব করতে পারে, যা তাদের সহায়ক ও বন্ধু হিসেবে কাজ করতে সক্ষম করে। সুতরাং কুকুরের ঘ্রাণশক্তি তাদের জীবনে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি তাদের শিকারী, রক্ষাকারী এবং বন্ধু হিসেবে বিশেষ দক্ষতা প্রদান করে। আজকের এই ভিডিওতে যদি তুমি মনে করো তুমি কোনো ইনফরমেশন শিখতে পেরেছো এবং তোমার কাজে লাগবে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।